12 তারিখে মার্কা ভাইয়ের মার্কা 12 তারিখ।
আপনারা জানেন, ঢাকা ৮ আসনের ইনকিলাবের মুখপাত্র উসমান হাদিকে আজ দুপুরে দুষ্কৃতিকারীরা ঢাকা ৮ আসনের প্রার্থীকে দুষ্কৃতীরা গুলিবর্ষণ করেছে। এর আগেও আপনারা দেখেছেন চট্টগ্রাম ৮ আসনের মনোনীত আমাদের বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহকেও গুলিবর্ষণ করেছে। এই গুলিবর্ষণের দুইটা ঘটনাকে আমরা মনে করি এই বিগত সরকারের, বিগত ফ্যাসিস্ট সরকারের এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধনে এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে, তারই একটি অংশ। আজকে দীর্ঘদিনের প্রত্যাশিত Bangladesh এর মানুষের গণতন্ত্রের যে স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন যখন বাস্তবায়ন হয়ে গেছে, গতকাল যেখানে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে, এই ঘোষণা পরপরই আজকে ঢাকা ৮ আসনের প্রার্থীকে গুলিবর্ষণ করেছে। আমরা Jhenaidah জেলা বিএনপির পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা জ্ঞাপন করি এবং প্রকৃত দুষ্কারীদের গ্রেপ্তারের দাবি রাখছি। আপনারা জানেন, এরই প্রতিবাদে আগামীকাল সারা দেশে বিএনপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি দেওয়া হয়েছে। বিএনপি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে বিশ্বাস করে না। বিএনপি যে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, ১৭ বছর রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমাদের নেত্রী গণতন্ত্রের মা। আমরা আজকের সাংবাদিকের মাধ্যম দিয়ে আমাদের নেত্রীর জন্য সব দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং যারা আজকে নির্বাচনে বানচাল করার জন্য ঢাকা এবং চিটাগাং, ঢাকা ৮ এবং চিটাগাং ৮ দুই আসনের দুই প্রার্থীর উপর যারা গুলিবর্ষণ করেছে, এই দুষ্কৃতকারীদেরকে গ্রেপ্তারের দাবি করছি, এই ঘটনা নিন্দা জ্ঞাপন করছি এবং আগামীকাল এর প্রতিবাদে সারা দেশব্যাপী বিএনপি যে কেন্দ্র বিক্ষোভ কর্মসূচি আছে, এই কর্মসূচিতে Jhenaidah সর্বস্তরের মানুষ, গণতান্ত্রিক মানুষকে এই মিছিলে শরিক হওয়ার জন্য আগামীকাল বাদ মাগরিব Jhenaidah জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বেরোবে। তার প্রতিবাদে এই প্রতিবাদ মিছিলে শরিক হওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। এই ঘটনা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। আমি মনে করি যে এটা একটা গোষ্ঠী, এটা পরিকল্পিতভাবে এই হামলা করা হচ্ছে। অবশ্য Bangladesh এর যত প্রার্থী আছেন সব প্রার্থীর নিরাপত্তা নিশ্চয়তার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। অবশ্যই আমি একজন প্রার্থী হিসেবে নিরাপত্তাহীনতা বোধ করছি এবং Bangladesh এর সমস্ত প্রার্থী নিরাপত্তা বোধ করছে। এর মূল কারণ হচ্ছে Bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, এইটা একটা গোষ্ঠী যারা চায় না, তাদের একটি ষড়যন্ত্র অংশ হিসেবে আমরা মনে করি।